মাসের উপরে, সেই রমজান থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই ভোট করতে গিয়ে হয়তো আপনারা অনেকেই অনেকের বিভিন্ন ধরনের কথা শুনছেন, অনেকের ধমক শুনছেন, অনেকের বিভিন্ন ধরনের গালিগালাজ করছে এবং অনেকে বিভিন্ন ধরনের অপমান সহ্য করেছেন। আমি আশা করি যে আপনারা আপনাদের সে ত্যাগ তিতিক্ষা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কবুল করেছেন এবং আপনারা জিতেছেন। আমি চেয়ারম্যান হই নাই, চেয়ারম্যান হয়েছে 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়নের সর্বস্তরের সকল জনগণ। এই বিজয় আমার নয়, এই বিজয় আপনাদের। আমি আশা করি আপনাদের সবাই, আপনারা যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু আমি একটা কথা বলবো, অনেক কষ্ট করেছেন, কিন্তু সেই কষ্টটা বৃথা যাবে যদি আমরা যদি কোনো রকমের আগামী দিন থেকে কারোর সাথে যদি কোনো তর্কে জড়াই বা উচ্ছৃঙ্খল কোনো কাজ করি। আমাদের সবাই ভোট দিয়েছে, এই কথাই মনে রাখতে হবে। তবে আমাদের, আমি আগেও বলেছি, এখনো বলি, আমাদের কোনো পূর্ব পশ্চিম নয়, আমাদের কোনো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত নয়, আমরা একটাই দল, আমরা 2 নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়নবাসী। এটার উপরে পরিচয় আমাদের থাকবে। আর আমরা শুধু আমরা, আমি আপনি, আমরা যারা আছি সবাই শত্রু এক দলেই, যারা সমাজের দুষ্কৃতিকারী এবং যারা কোনো অন্যায় করে তারা আমি আপনার সবারই শত্রু। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সমাজকে সুন্দর করার জন্য যা কিছু করার দরকার সবকিছু করব। সবাই যেহেতু অনেক কষ্ট করেছেন, আপনারা অনেকেই হয়তো গতকালকে যে মনে করেন গোসল করেছেন বা গতকালকে খেয়েছেন, হয়তো এখনো পর্যন্ত অনেকেই ভাতও খান নাই। আমি অনেকের চেহারা দেখে বোঝা যায় যে কি অবস্থা হয়েছে। অনেক উৎকণ্ঠার মধ্যে ছিলেন আপনারা, যেহেতু ভোট হয়, মানুষ ভোট দেবে সেটা হচ্ছে একটা কথা, কিন্তু এখানে উৎকণ্ঠা ছিল যে আমি ভোটটা দিতে পারবো কিনা, আবার ভোট যখন দিয়েছি তখন এই ভোটটা আমার গণনায় আসবে কিনা, আবার যখন আমি ভোটটা যখন বাক্সের মধ্যে ঢুকেছি এরপরে আবার উৎকণ্ঠা শুরু হয়েছে বাক্সটা এখানে খোলা হবে কিনা। এইরকম কিছু উৎকণ্ঠার কারণে হয়তো আমাদের মানসিক যন্ত্রণা আমাদেরকে কাজ করতে হয়েছে। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি সহায় হয়েছে, আপনাদের দোয়া কবুল হয়েছে, আপনারা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সবাই আগামী দিন থেকে আমরা সবাই ভাই ভাই, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমরা কাউকে আমরা বলবো না যে তুমি অমুকের ভোট করেছো, অমুকের ভোট করেছো, কোনো প্রয়োজন নাই। সবাই আমাদের ভোট করেছে। এবার সব যারা আপনার সাথে নাই, হয়তো আগামীতে আপনার সাথে থাকবে, সামনে আপনার সাথে থাকবে, ভালো একটা কাজে থাকবে। তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে ছাড়া কিন্তু আমাদের কোনো কাজ করা সম্ভব নয়। সবাই ভালো থাকবেন। আমি সবার শুভকামনা করি। আসসালামু আলাইকুম।